আমার বাড়ির মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত বলিস, বলার পরে ছোট একটা বাচ্চা যেয়ে বলছে, চাচা পুলিশ এসেছে। তো এই সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত ওই পর্যন্ত বলিস, ওই পর্যন্ত বলি সে দৌড়। একজন বলেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই, তিনি রোজা রাখার সুযোগ পান নাই, তিনি হজ করার সুযোগ পান নাই, তিনি যাকাত দেওয়ার সুযোগ পান নাই। এ কথাটা তিনি বলে বুঝাইছেন। আর একদল বলতেছে ভোট পর্যন্ত নামাজ পড়। ওর নামাজ কোন পর্যন্ত? ভোট পর্যন্ত নামাজ পড়। ভোট হয়ে যাওয়ার পরে আর যাওয়া লাগবে না। ওরা বড় বড় মুফতি বলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরে বলতেছে আমাদের দল করলে জান্নাত যাওয়া যাবে। আর একটা অপপ্রচার হচ্ছে, যদিও আমি বাংলাদেশ জামাত ইসলামের সাপোর্ট নিয়ে এখানে আসিনি, জামাত ইসলামের দালালি করার জন্য আসিনি, কিন্তু একটা জিনিস প্রচার করা হচ্ছে, জামাত ইসলামী ওয়ালারা জান্নাতের টিকিট বিক্রি করছে। আল্লাহর কসম, কথাটা ভুল, কথাটা ভুল, কথাটা ভুল। জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে না, তবে জামাত ইসলাম জান্নাতের পথ দেখায়। জামাত ইসলাম কিসের পথ দেখায়? এই জান্নাতের পথে তুমি যদি চলতে পারো, এই পথের মাথায় আছে আল্লাহর জান্নাত। জামাত ইসলাম জান্নাতের পথ দেখায়, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে না। বাংলাদেশের কোন বক্তা, কোন হুজুর, কোন পীর সাহেব বলিছে জামাত ইসলাম ওয়ালারা জান্নাতের টিকিট বিক্রি করে? এই সমস্ত অপপ্রচার চলছে, কথা বলেন ঠিক না ঠিক? এই সমস্ত অপপ্রচার বন্ধ করো। নতুবা কয়েকদিন আগে আমরা দেখলাম কুষ্টিয়ায় এক নেতারে জুতা পিটা করে মসজিদ থেকে বাইর করে দিয়েছে। আবল তাবল কথা বন্ধ না করলে জনগণ জুতা পিটা করে শেখ হাসিনারে বিদায় করেছে। আপনারাও যদি ফিরে না আসেন, জনগণ আপনাদেরও বিদায় করে ছাড়বে, ছাড়বে, ছাড়বে। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সে জিনিসটা হলো সব ছিল। সেই জিনিসটা বোঝাচ্ছিলাম সেই সময় সব ছিল, কিন্তু কিসের আলো ছিল না? ওহির জ্ঞান সমাজে ছিল না। তাহলে ওহির জ্ঞান না থাকার কারণে যদি সেইটা জাহিলিয়াতের সমাজ হয়, আজকেও যদি ওহির জ্ঞানে দেশ না চলে, ওহির দ্বারা যদি সমাজ পরিচালিত না হয়, তাহলে আমরাও বলতে পারি জাতি আজকে জাহিলিয়াতের দিকে এগোচ্ছে।
আমরা কি জাহিলিয়াতের দিকে এগুতে চাই না জান্নাতের দিকে এগুতে চাই? তা জান্নাতের দিকে রাস্তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কম ছিল? নবীর চেয়ে ভালো মানুষ আর কেউ ছিল সমাজে? নবীকে মার খেতে হয়েছে না হয়নি? হয়েছে। কিসের কথা বলার অপরাধে? অমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একটাই মাত্র দোষ, তারা মহাপরাক্রমশালী আল্লাহর কথাই বলে। আজকে আল্লাহর কথা বলার কারণে অনেক মৌলবীরা মার খাচ্ছে। কথা বলেন। আল্লাহর নবী এক সময় ছিলেন আলামিন, এক সময় ছিলেন সাদিক, এক সময় ছিলেন মাহবুব, এক সময় ছিলেন জাতির চোখের মণি। এক সময় নবীকে সবাই ভালোবাসত, কিন্তু যেই না কালেমার দাওয়াত দিল, ইসলামের দাওয়াত দিল, সেই সুপুরুষ ভালো লোকটি সমাজে খারাপ লোকে পরিণত হলো। আল্লামা সাঈদীর আমরা সবাই ভালোবাসি। সাঈদী সাহেব ততদিন পর্যন্ত সমাজের মানুষের কাছে, সব মানুষের কাছে ভালো ছিল। যেই না আল্লামা সাঈদী চাইলেন আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলুক, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, তখন তার বলা হলো তিনি যুদ্ধ অপরাধী, তখন তার বলা হলো রাজাকার, তখন তার বলা হলো আলবদর আসাম। নবীকে যেমন বলা হয়েছিল ওই গালিগালাজ আমাদেরও শুনতে হয়। তাহলে যে জিনিসটা বোঝাচ্ছে, রসুল ভালো মানুষ হওয়ার পরও সমাজে কিছু মানুষের কাছে তিনি চোখের কাটা হয়ে গেলেন। কি বলার অপরাধে? আরো জোরে বলেন, কি বলার অপরাধে? এক পর্যায়ে আল্লাহর নবী নিজের মাতৃভূমিতে থাকতে পারলেন না। অবস্থা যখন খারাপ হয়ে গেল, আল্লাহ রসুল তখন চিন্তা করলেন এদেশে আর থাকা যাবে না। তাই তিনি হিজরত করার নিয়ত করলেন। হিজরত করার নিয়ত খুঁজে বের করলেন তায়েফে। তায়েফে যখন যাবেন, আজকে খাদিজা নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথাবার্তা বলছে। একজন বলেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই, তিনি রোজা রাখার সুযোগ পান নাই, তিনি হজ করার সুযোগ পান নাই, তিনি যাকাত দেওয়ার সুযোগ পান নাই। এ কথাটা তিনি বলে বুঝাইছেন যে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হলো ঈমান।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা, তিনি হজ করার সুযোগ পান নাই, নামাজ পড়ার সুযোগ পান নাই, কিন্তু মৃত্যুর আগেই তার জান্নাতে বাড়ি তৈরি করা হয়েছে। আর তাকে সালাম দিয়েছেন স্বয়ংকে। এই কথাটা নিয়ে এখন বিভিন্ন রকম লোক, এমনকি বড় বড় হুজুররাও বেফাস মুখ খাস্তা করে বেফাস কথা দিয়ে তাকে এর বাচ্চা তার বাচ্চা বলে গালিগালাজ করছে। কথায় বলে, সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। এক সময় আওয়ামী লীগের সঙ্গে bangladesh jamayet ইসলামী আন্দোলন করেছিল। এক সময় বাংলাদেশের একটা পার্টি আছে, আমি নাম বলবো না, তাদের সঙ্গে bangladesh jamayet ইসলামী এই স্বৈরাচারদের পতনের জন্য আন্দোলন করেছিল। তখন বাংলাদেশ জামাত ইসলামের গা দিয়ে রাজাকারের গন্ধ বাহির হয়নি, তখন রাজাকারের গন্ধ বাহির হয়নি। এখন যেই না দল থেকে চলে আসছে, যেই না ওদের দলে নেই, সেই হয়েছে এখন জঙ্গি জঙ্গি জঙ্গি। আমাদের সাতক্ষীরায় তো পুলিশের অত্যাচার সবচেয়ে বেশি হয়েছে। আমার বাড়ির মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, তো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত বলিছে। বলার পরে ছোট একটা বাচ্চা যেই বলছে, চাচা পুলিশ এসেছে। তো ওই সাধু আন্না মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত ওই পর্যন্ত বলিস, ওই পর্যন্ত বলি সে দৌড়, কারণ আজান শেষ করতে গেলে পুলিশই ধরে ফেলবে না। মুয়াজ্জিন জুতো পাইতে পারো সময় পাইনি, এদিক মাইক বলে চলতেছে, আজান হচ্ছে না, কারণ মুয়াজ্জিনই নেই, আজান দেবে কিনা। তো একজন ছেলে এসে, একজন বাচ্চা এসে, মাদ্রাসার একটা ছাত্র এসে তাই ওই মাইক বন্ধ করে, আজান ওই পর্যন্ত হয়েছে। এরকম অবস্থা আমাদের গেছে না যায়নি? তো এক এলাকায় পুলিশ ঢুকবে ইউনিয়নের। এখন ইউনিয়নের যিনি জামাতের নেতা হয় তারে বলা হয়, যদি এমারাত থাকে তাহলে ইউনিয়নের জামাত নেতারা বলা হয় আমির। আর বাংলাদেশে আরেকটা দল আছে, তাদেরকে আমির বলা হয় না, বলা হয় ওই দলের যিনি লিডার তিনি বলা হয় ইউনিয়ন সভাপতি। তাহলে একজন আমির আর একজন সভাপতি, পদবি বলে দুইজন একরকম। তো থানা আমির সাহেব ফোন দিয়েছে যে ইউনিয়ন আমির সাহেবের কাছে যে আপনি আজকে বাড়িতে থাকবেন না, গ্রামে পুলিশ ঢুকতে পারে। মাগরিবের নামাজের পরে কয়টা খাইয়ে উনি ঘেরের এক টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। টং বোঝেন? টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। আর ইউনিয়নের যিনি সভাপতি উনি আর বাইরে যায়নি। উনি মনে করতেছে যে আজকে রাতটা বউ বাচ্চার কাছেই থাকি। রাত 12টার সময় চৌকিদার ফোন দিচ্ছে, স্যার পুলিশ ঢুকলো।
তো ইউনিয়নের যিনি সভাপতি তিনি আর জুতো পায়ে দিতে পারেনি, জামাও গায়ে দিতে পারেনি। এখন উনি ওই জুতো জামা ফেলাই রেখে লুঙ্গিটা ধরিয়ে দেশে দৌড় দৌড় দিয়ে যেখানে দৌড় দিয়ে যাবে না যাবে, যেখানে জামাতের আমির শুয়ে আছে সেই বাসায় গিয়ে ঠেলে উঠে। জামাতের আমির সাহেব শুয়ে আছে মশারি টানাই। এখন ইউনিয়নের bnp সভাপতি উনি যেয়ে ওই আমির সাহেবের পা ধরে নাড়াতেছে, ও ভাই, ও ভাই। তা আমির সাহেব মনে করলে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত আইছে। তো আমির সাহেব লাফাই উঠেছে, কে কে কে? তো ইউনিয়ন সভাপতি বলতেছে, ভাই ভয় পাওয়ার দরকার নেই, আমি অমুক মাস্টার। ও আপনি? তো কি ঘটনা? তো বলতেছে হুজুর পুলিশ ঢুকেছে। তো হুজুর তখন বলতেছে এ সংবাদ আমি আসরের পরপরই পাইলাম যে পুলিশ ঢুকবে, তা আপনি একটু দেরিতে সংবাদ পাইছেন। তো বলতেছে ভাই মশারির ভিতর কি একটু জায়গা হবে? ইউনিয়ন সভাপতি বলতেছে কারে? জামাতার আমিরে বলতেছে একটু মশারির ভিতর জায়গা হবে? তো হুজুর বলতেছে যে হ্যাঁ, দুইজন তো এক পথের প্রতীক, ঢোকেন। দুইজন শুয়ে পড়ি। এখন একজন উত্তর দিকে আর একজন দক্ষিণ দিকে, অথবা দুইজন টান টান হয়ে শুয়ে রাত কাটালো। একই মশারির ভিতরে রাত কাটালাম, একই পুলিশের তাড়া খালাম। সেদিন রাজাকারের গন্ধ নাকে লাগেনি। গন্ধ নাকে লেগেছিল? সেদিন মৌলবাদের গন্ধ নাকে লাগেনি। যেই না একটু মৌলবীরা সোজা হয়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছে, অমনি বিভিন্ন গন্ধ পাওয়া যাচ্ছে। দয়া করে আমরা একই পথের প্রতীক, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। যদি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করেন, তাহলে আপনি আর আমি যখন এ সমাজে দুইজন দা কুমড়ো হয়ে দাঁড়াবো, সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করবে, সেই সুযোগ নিয়ে স্বৈরাচার হাসিনা আবার দেশে বেরবে, সেই সুযোগ নিয়ে দেশের চোর ডাকাত খুনিরা আবার মাথা উঁচু করবে। আবার যদি শেখ হাসিনার দল ক্ষমতায় যেতে চায়, তার জন্য আপনারা দায়ী, আপনারা দায়ী, আপনারা দায়ী। সুতরাং আমরা কেউ কারোর প্রতিপক্ষ না, আমরা এক লাইনের বন্ধু। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের একই প্ল্যাটফর্মে শুধুমাত্র দেশের জন্য কবুল করুক। সকলে মিলে বলুন আমিন।